হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। যাক, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো আপনারা পাঁচটা টেকনিক জেনে গেলেই কিন্তু আপনাদের ভিডিও ভাইরাল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। যাক, তাহলে বেশি কথা না বলে পাঁচটা টিপস আপনাদের মাঝে শেয়ার করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওতে যারা এখনো লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। তাহলে তোমরা কিভাবে ইউটিউবে ভিডিও ভাইরাল করবে তা কিন্তু তোমরা অনেকেই জানো না বা অনেকেই বোঝো না কিভাবে ভিডিও ভাইরাল হয়। তাহলে সর্বপ্রথম আমি তোমাদের পাঁচটা টেক শিখাবো, যে পাঁচটা টেক তোমরা ভালোভাবে যদি মেনটেন করে চলো তাহলেই কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। তাহলে সর্বপ্রথম হলো তোমাদের এক নম্বরে হলো তোমাদের ভিডিও টাইটেল, থাম্বনেল, ডিসক্রিপশন আর ট্যাগ। তোমরা কিন্তু ভিডিওর টাইটেল অনুযায়ী, ভিডিওর থাম্বনেল অনুযায়ী, ভিডিওর টাইটেল অনুযায়ী কিন্তু ভিডিওর থাম্বনেল দাও না। আবার ভিডিওর থাম্বনেল অনুযায়ী ভিডিওর টাইটেল দিতে হবে, আবার টাইটেল অনুযায়ী থাম্বনেল দিতে হবে। এই দুইটা হলো টাইটেল আর থাম্বনেলের কাজ। আবার ভিডিওর ভিতরে যা আছে আর টাইটেলে যা আছে আর থাম্বনেলে যা আছে এই তিনটা মিলিয়ে তোমাদের ডিসক্রিপশনের কাজ শেষ করতে হবে। তারপর তোমাদের ভিডিও রিলেটেড আর ভিডিও টাইটেল অনুযায়ী কতটি ট্যাগ নিয়ে নেবে, পাঁচ সাতটা ট্যাগ নিয়ে নেবে, পাঁচ সাতটা না দশ বারোটা ট্যাগ নিয়ে নেবে, সেই দশ বারোটা ট্যাগ কিন্তু তোমরা ট্যাগে লাগাবে। এই হলো তোমাদের এক নাম্বার টিপস। দুই নাম্বার টিপস হলো তোমাদের প্রত্যেক দিন এক সময় একটা ভিডিও আপলোড করতে হবে। প্রত্যেক দিন একটা ভিডিও আপলোড করতে পারবে, মানে করতে হবে। তোমরা আবার পারো সপ্তাহে দুটোও করতে পারো ভিডিও আপলোড, আবার সপ্তাহে তোমরা সাতটাও ভিডিও আপলোড করতে পারো। যেমন আমি এই চ্যানেলে সপ্তাহে সাতটায় ভিডিও আপলোড করি, কারণ আমার সময় আছে, অনেকের সময় থাকে না, তার জন্য সপ্তাহে তারা দুইটা একটা, কিন্তু টাইম মেনটেন করে ভিডিও ছাড়তে হবে। তুমি যদি সপ্তাহে একটা ছাড়ো তাহলে প্রত্যেক সপ্তাহে একটাই ছাড়তে হবে, আর যদি তোমরা সপ্তাহে সাতটা ছাড়ো তাহলে প্রত্যেক সপ্তাহে সাতটাই ভিডিও ছাড়তে হবে। তাও আবার তোমাদের তোমরা ভিডিও ছাড়ো অনেকে সকাল সাতটায়, আবার অনেকে সকাল দশটায়, বারোটায়, যে যেই সময় ছাড়ে। কিন্তু আমার মনে হয় সবাই সন্ধ্যা সাতটার সময় ভিডিও আপলোড করবে। পাঁচটা থেকে সাতটার ভিতরে ভিডিও আপলোড করলেই কিন্তু ভিডিওটা বেশি ভাইরাল হয়। তিন নাম্বার টিপস হলো ভিডিওতে তোমরা কিওয়ার্ড রিসার্চ করতে পারো না। ভিডিওতে ভালোভাবে কিওয়ার্ড রিসার্চ করতে হলে পরে একটা ভিডিও দিব, সেটা তোমরা দেখে ভালোভাবে কিওয়ার্ড রিসার্চ করে নিবে। ভিডিও টাইটেল অনুযায়ী কিওয়ার্ড, আবার মনে করো ট্যাগ, এই দুইটাই রিসার্চ করে নিবে। আর তোমাদের হলো চার নাম্বার হলো ভিডিওর এইচডি কোয়ালিটি রাখতে হবে। ভিডিও হাই কোয়ালিটি না রাখলে কিন্তু ভিডিওতে কখনোই ভিউজ পড়বে না। তুমি যদি ভিডিওটি দেখো স্কিপ করে চলে যাবে, যাতে তোমার ভিডিওতে ভিউজ আসবে না। যদি ভিডিওটি হাই কোয়ালিটি রাখো, এইচডি কোয়ালিটি, তাহলে কিন্তু তোমাদের ভিডিওটি মনে করো একজনে যদি দেখে তাহলে বলবে হ্যাঁ ভিডিওটি ভালো, তার জন্য আরও একটু দেখবে। আর যদি ভিডিওটি এইচডি কোয়ালিটি না হয় তাহলে কখনোই দেখবে না। আর পাঁচ নাম্বারে হলো তোমরা ওয়াইটি স্টুডিও থেকে কখনোই ভিডিও আপলোড দিবে না, সব সময় তোমরা ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড দিবে, যাতে তোমরা ভিডিও শেষে ইন্ড স্ক্রিন এন্ড স্ক্রিন বসাতে পারো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব শীঘ্রই পেয়ে যাও।